চণ্ডীতলার দানবতীপুরে আবর্জনা স্তূপে ভয়াবহ আগুন, এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন।
এই আবার বাড়ির পাশে এই ক্যাচড়ার কারখানা যেদিন থেকে হয়েছে আমাদের রাত দিন ঘুম হয় না গ্যাস ক্যাচড়ার গন্ধতে। আর এবং দ্বিতীয় কথা, এখানে রাত দিন গাড়ি আসে, ছেলেরা ঘুমোতে পারে না, যখন তখন ওর লোকেরা গাড়ি লোড করে খালি করে, আর রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় ক্যাচড়াতে। সেই ক্যাচড়ার ধোঁয়ার গন্ধতে আমরা বাড়িতে থাকতে পারি না। আমাদের নানান রকম অ্যালার্জি এবং গায়ে খোসকা, চুলকুনি, এসব নানান রকম ব্যায়াম হয়ে গেছে। দু বছর ধরে আমরা ডাক্তার দেখাচ্ছি, একদম কিছুতে ভালো হচ্ছে না আমাদের।
হার্টের প্রবলেম।
আমার বাড়িতে হার্টের রুগী আছে, আমার মা হার্টের, আমার মায়ের হার্টের প্রবলেম আছে।
আর কি চাইছো?
আমি চাইছি এই পাড়া প্রতিবেশীকে এবং থানা পুলিশ বিডিও অঞ্চলকে জানাতে চাইছি এবং এই ক্যাচড়ার কারখানা বন্ধ করবার জন্য আমি আবেদন করছি প্রত্যেক গ্রামবাসীকে।
নামটা বলো।
আমার নাম শেখ শহীদুল ইসলাম।
এই দমকলের ইঞ্জিন এসছে, দমকলের ছোট এ থেকে।
আরে ওখানে পরিষ্কার কর ভাই, জল উঠবে না কিন্তু তোমার, ওখানে পরিষ্কার করবে।